আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কালেক্টরেট স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রতিষ্ঠানের নাম কালেক্টরেট স্কুল এন্ড কলেজ। নিয়োগ প্রকাশের তারিখ 3 ডিসেম্বর 2024। চলমান নিয়োগ আছে একটি। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 18 ডিসেম্বর 2024 তারিখ আবেদন করা যাবে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। প্রথমে হচ্ছে Bogura collectorate public school and college নিয়োগ বিজ্ঞপ্তি 2024। Bogura collectorate public school and college নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এ পদসমূহ: প্রভাষক চুক্তিভিত্তিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, প্রভাষক চুক্তিভিত্তিক ভূগোল একজন, পদার্থবিজ্ঞান একজন, প্রাথমিক শাখা সহকারী শিক্ষক বিজ্ঞান একজন, প্রাথমিক শাখা সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একজন, কম্পিউটার ল্যাব অপারেটর একজন, এমপিওভুক্ত। আবেদন করার পদ্ধতি হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখেন, আপনি যদি Bogura collectorate public school and college নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে জেলা প্রশাসক ও সভাপতি collector public school and college Bogura বরাবরে স্বহস্তে লিখিত এবং স্বাক্ষরকৃত আবেদনপত্র সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রতিষ্ঠানের অফিস কক্ষে সরাসরি অথবা ডাকযোগে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক প্রেরণ করতে হবে। আবেদনের শেষ সময় 18 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। প্রভাষক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটি বিষয়ক স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অনন্য স্তরে একটির বেশি তৃতীয় বিভাগ অথবা সমমান গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে অধিকতর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, দক্ষতা ও কম্পিউটারের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে সর্বসাকুল্যে বেতন 12,000 টাকা এবং অনন্য ভাতা প্রদান করা হবে। প্রভাষকের ক্ষেত্রে সব ক্ষেত্রেই আপনার স্নাতক বা স্নাতকোত্তর প্রয়োজন হবে এবং প্রাথমিক শাখার শিক্ষকদের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান এবং বিপিএড ডিগ্রি অথবা সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না।
বয়সসীমা অনূর্ধ্ব ৩৫ বছর এবং কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কম্পিউটার ল্যাব অপারেটর একজন, তার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ৩ বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা অথবা সমমান, অথবা শিক্ষা বোর্ড হতে কম্পিউটার অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি অথবা সমমান, এইচএসসি অথবা সমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ৬ মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী অগ্রাধিকার পাবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব ৩৫ বছর। অধিকতর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং দক্ষতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং মাসিক বেতন হবে ৯,৩০০ টাকা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।